পাকিস্তানে এখন শুরু হয়েছে গণহারে সৈনিকদের রিজাইন করার কর্মযজ্ঞ। রীতিমতো লাইন ধরে ধরে সৈনিকরা রিজাইন করতেছেন। কেন? পাকিস্তান আর্মি চার দফা আক্রমণের শিকার হয়েছে চারটা সংগঠনের মাধ্যমে, যেই সংগঠনগুলো সশস্ত্র। তার ভিতর একটা আছে বেলুচিস্তানের স্বাধীনতাকামী বিদ্রোহী গোষ্ঠী বেলুচ লিবারেশন আর্মি, এটার সাথে আছে হচ্ছে লস্করি জংভি এবং তেহরিকি জিহাদ পাকিস্তান টিজেপি এবং জয়শি মোহাম্মদ। এই চারটা বিদ্রোহী গোষ্ঠী রীতিমতো পাকিস্তান আর্মির বিরুদ্ধে একেবারে আধা জল খেয়ে নামছে এবং পাকিস্তান আর্মির সৈন্যদের ভিতরে এখন গণহারে রিজাইন দেওয়ার প্রস্তুতি চলছে। ইতিমধ্যে পঁচিশশো সেনা রিজাইন করে ফেলেছে। তারা এমনটা বলতেছে যে দরকার হলে মধ্যপ্রাচ্যে যে কামলা দিয়ে খাবো, তাও পাকিস্তান আর্মিতে কাজ করব না। যেই সমস্ত সেনা অফিসাররা আমাদের মাথা বিক্রি করে খাচ্ছে, যারা কিনা আমরা মরার পরেও আমাদের পরিবারের লাইবিলিটিস নিচ্ছে না। অর্থাৎ পাকিস্তান আর্মি সৈনিকদের ভিতরে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে যে আমরা যে দেশের জন্য জীবন দিব, আমাদের পরিবারকে কারা দেখবে, আমাদের পরিবার ঠিকঠাক মতো বেতন বোনাস পাবে কিনা, আমাদের পরিবারের ঠিকঠাক মতো রেশন পাবে কিনা। কারণ অতীতে যারা পাকিস্তান আর্মির জন্য জীবন দিয়েছে তারাও কিন্তু বেনিফিট খুব একটা পায় নাই, তাদের পরিবারকে ঠিক মতো খোঁজ খবরও নেওয়া হয় না পাকিস্তান আর্মির পক্ষ থেকে। তো সব মিলায়া মিথ্যার পক্ষ থেকে তো আর লড়াই করা যায় না, তো তাদের সত্যটাও তারা গুরুত্ব দিচ্ছে। তো সব মিলায়া এখানে দেখা যাচ্ছে কি পাকিস্তানে সৈনিকদের মধ্যে কনফিডেন্স বা আত্মবিশ্বাস বলে যে বিষয়টা থাকে সেটা আর নাই, যার কারণে গণহারে তারা রিজাইন করছে। তারা এটা বলতেছে লাগলে মধ্যপ্রাচ্যে যায় তারা কামলা দিয়ে খাবে, তারপরও পাকিস্তান আর্মিতে কাজ করবে না। কারণ ঊর্ধ্বতন কর্মকর্তারা তাদের মাথা বিক্রি করে নিজেরা তো ধনী হচ্ছে, সম্পদশালী হচ্ছে, কিন্তু দেশের সার্বিক কোনো উন্নতি হচ্ছে না। এখানে বলির পাটা হিসেবে সৈনিকদেরকে ইউজ করা হচ্ছে। এই জিনিসটা এখন প্রকাশ্যে আসার পর গতকালকে একযোগে পঁচিশশো আর্মি রিজাইন দিয়েছে। গতকালকে একযোগে পঁচিশশো আর্মির সৈনিক রিজাইন দিয়েছে, যেটা কিনা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দ্বিতীয় দফা পাকিস্তান আর্মির আরেকটা পরাজয়। প্রথম পরাজয়টা তাহলে কি ছিল? প্রথম পরাজয়টা ছিল উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর তিরানব্বই হাজার সৈন্য সহ বাংলাদেশের রেসকোর্স ময়দানে তাদের আত্মসমর্পণ। এটা তো ছিল প্রথম ধাপ, কিন্তু দ্বিতীয় ধাপে গতকালকে পঁচিশশো সেনা সদস্য সরাসরি রিজাইন করেছে। তার মানে এটা দিয়ে বিশ্ববাসী কি ইঙ্গিত পাচ্ছে যে পাকিস্তান উপরে উপরে ফটর ফটর করলেও ভিতরে ভিতরে তারা খোকলা হয়ে গেছে। যারা পাকিস্তানপন্থী ধ্যান ধারণা নিয়ে বাংলাদেশের ভিতর জঙ্গিবাদ কায়েম করার চেষ্টা করছেন, তারা এটা দেখেও যদি শিক্ষা না নেন তাহলে ভবিষ্যতে তাদের কপালে কি আছে সেটা তারা নিজেরাও কল্পনা করতে পারছে না। কিংবা এই সমস্ত জামাত শিবির হিজবুতিদেরকে যারা প্রশ্রয় দিচ্ছেন শুধুমাত্র পাকিস্তানের কথা ভেবে, তাদের জন্য এটা একটা লেসন হইতে পারে। আর এই জন্যই আজকের ভিডিওটা করা। আজকের ভিডিওর মূল যে প্রেক্ষাপট সেটা হচ্ছে এই যে পাকিস্তান আর্মি থেকে পঁচিশশো সেনা রিজাইন করার পর পাকিস্তানের বর্তমান অবস্থাটা কি সেটা আপনাদেরকে জানান দেওয়া। কিন্তু আরেকটা বিষয় আছে, পাকিস্তান কি এখানেই থেমে থাকবে? মোটেও থেমে থাকবে না। পাকিস্তান কি করবে? পাকিস্তান তার মিত্র দেশের কাছে সহযোগিতা চাইবে এবং পাকিস্তান সেটাই করছে। চীনের পিপলস লিবারেশন আর্মির কাছে তারা সহযোগিতা চেয়েছে যে সৈন্য পাঠানোর জন্য, যেন তারা তাদেরকে সহযোগিতা করে। চীনের যে ইনভেস্টমেন্টগুলো রয়েছে পাকিস্তানের ভিতরে সেগুলোকে রক্ষা করার জন্য হয়তোবা চীন এক পক্ষে রাজি হবে, এটা আপনারা ভাবতে পারেন, কিন্তু চীন সেটা করবে না। কারণ চীন তার নিজের সত্তর বিলিয়ন যে ইনভেস্টমেন্ট রয়েছে পাকিস্তানের ভিতর সেটা বাঁচাইতে যায় কখনো সংঘাতের পরিস্থিতিতে যাবে না। কারণ যদি কোনো কারণে বেলুচিস্তান ভেঙেও যায়, যাতে পরবর্তীতে তার ইনভেস্টমেন্টটা অন্ততপক্ষে ফিরায় নিয়ে আসা যায়, সেই চেষ্টাটা করবে তারা এবং সেই রাস্তাটা খোলা রাখার জন্যই তারা পাকিস্তান আর্মিকে সহযোগিতা করবে না। আর এটাই টুইস্ট বেলুচিস্তানকে স্বাধীন করার ক্ষেত্রে। সুতরাং বেলুচিস্তান স্বাধীন হচ্ছে, একই সাথে পাঞ্জাব থেকে শুরু করে কাশ্মীর এই অঞ্চলে পাকিস্তান আর্মির বিরুদ্ধে যে সমস্ত বিদ্রোহী গোষ্ঠী কাজ করছে তারাও বেলুচ লিবারেশন আর্মির সঙ্গে যুক্ত হয়ে পাকিস্তান আর্মিকে কোণঠাসায় ব্যস্ত। এখন ফুল অপারেশন মুডে রয়েছে তারা। সুতরাং পাকিস্তান ভাঙছে এটা কনফার্ম থাকেন। শুধুমাত্র এখন আন্তর্জাতিক বিশ্বের একটাই কাজ হবে, পাকিস্তানের পারমাণবিক বোমা যেটা রয়েছে সেটাকে ডিফিউজ করে জঙ্গিদের হাতে যেন না যায় সেই ব্যবস্থাটাকে পাকাপোক্ত করবে এবং সেটার জন্যই তারা কাজ করছে। সুতরাং যারা পাকিস্তান পাকিস্তান বলে লাফাচ্ছিলেন তাদের জন্য এটা নিঃসন্দেহে একটা দুঃসংবাদ এবং আমাদের মতো যারা মুক্তিযুদ্ধপন্থী ব্যক্তি, যারা মুক্তিযুদ্ধ পন্থাকে চর্চা করে, যারা মুক্তিযুদ্ধকে ভালোবাসে, তাদের জন্য অবশ্যই এটা গুড নিউজ। আর এই জন্য সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।